Welcome back my YouTube channel. আজ আমি যাব আসন্দা। আসন্দায় হচ্ছে কম্পিটিশান বললে ভুল হবে, মোটামুটি সেট আপগুলো বসে বাসে। মা দুর্গা মিউজিক, তার ডায়মন্ড মিট, যেটা মা মনসা প্রো বাজিয়েছিল, খুবই ভালো বাজিয়েছিল, সেইটা টেস্টিং করবে। আর এনটি মিউজিক রয়েছে, আরও আরবি মিউজিক রয়েছে, আরও অন্যান্য বাণী মিউজিক রয়েছে, আরও মিউজিক রয়েছে। দেখা যাক যাবো সেখানে কি হয়। তো ভিডিওটা শেষ অবধি দেখো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেওয়া এই চ্যানেলটা। এই দেখো বন্ধুরা, এনটি মিউজিকের ঠিক মুখোমুখি রয়েছে বিন্দাস মিউজিক, দারুণ বাজাচ্ছে পুরো মিউজিকগুলো। তোমাদের কোনটা ভালো লাগছে অবশ্যই কমেন্টে জানিও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এরকম ভিডিও পাওয়ার জন্য।
এই দেখো বন্ধুরা, বিন্দাস মিউজিকের মিউজিক সেট আপ। এখানে পাঁচ পিস সে কুড়ি দেখতে পাচ্ছি, আর টেবলাইজার রয়েছে, ডট রয়েছে, প্রেসার বক্স রয়েছে, আর সাত হাজার রয়েছে দেখতে পাচ্ছ, বারোশো রয়েছে।
जी हां भाइयों बहनों, हर जिले और शहर में तहलका मचाने के बाद अब आपके गांव में आ चुके हैं डीजे लाइन के बेताज बादशाह।
R B Music from Boromatkipur.
तो चलिए सुनते हैं धमाकेदार sound testing.
Keep quiet and feel the treble. Treble test completed. Now feel the bass.
Check.
Bass test completed.
अब हमारे डीजे की टेस्टिंग प्रतिक्रिया शुरू होने वाली है। कृपया शांत रहें और कमजोर दिल वाले डीजे से दूर हो जाएं।
D J High Best.
शेर की खाल ओढ़ने से भेड़िया शेर नहीं हो जाता। तेरे पापों की सजा देने के लिए
R B Music.
रोक सके तो रोक ले। आज भी मेरे नाम की इतनी दहशत है कि मेरे सामने कोई खड़ा नहीं हो सकता।
এখানে বন্ধুরা মোট তিনখানা সেট আপ চলছে। এদের মধ্যে কোনটা তোমাদের ভালো লেগেছে অবশ্যই কমেন্ট জানিও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।